আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? জব স্টাডিজ এর পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আজ বাংলা সাহিত্যর প্রথম ক্লাস, বাংলা ভাষার উদ্ভব ও বিকাশ সম্পর্কে। বাংলার আদিম অধিবাসীগণ প্রথম থেকেই বাংলায় কথা বলেনি। নানা বিবর্তনের মাধ্যমে উৎপত্তি লাভ করেছে আমাদের বাংলা ভাষা। বাংলা ভাষার আদি উৎস ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী। এই ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর দুটি শাখা রয়েছে, কেন্তুম, শতম। শতম শাখা থেকেই বাংলা ভাষার উদ্ভব। কেন্তুম ভাষাগোষ্ঠীর থেকে উদ্ভাবিত ভাষাগোষ্ঠীসমূহ হল গ্রিক, হিত্তিক, তুখারিক, ইটালো ও টিউটনিক। হিত্তিক ও তুখারিক ভাষাসমূহ মধ্য এশিয়ার বিস্তৃত লাভ করে। শতম ভাষাগোষ্ঠী চারটি শাখায় বিভক্ত: আলবেনীয়, আর্মেনীয়, বাল্টোস্লাভিক, ইন্দো ইরানীয়। বাংলা ভাষার উদ্ভব ইন্দো ইরানীয় শাখার ভারতীয় আর্য প্রাকৃত থেকে। সাধারণ মানুষের মুখের ভাষা ছিল প্রাকৃত ভাষা। প্রাকৃত শব্দের অর্থ স্বাভাবিক। প্রাকৃত ভাষা থেকে পালি ও অপভ্রংশ নামে দুটি ভাষার উদ্ভব ঘটে। এই অপভ্রংশের মাধ্যমে বাংলা ভাষার উৎপত্তি ঘটে। বাংলা ভাষা অপভ্রংশের নিকট ঋণী। এটাই হলো বাংলা ভাষার উদ্ভব ও বিকাশ সম্পর্কে সংক্ষিপ্ত ইতিহাস। আমার ক্লাসটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।